সবচেয়ে বড় পাপীরাও যদি আমার প্রতি অনন্য ভক্তি সহকারে আমার উপাসনায় মগ্ন থাকে তবে তাদের সাধু বলে গণ্য করা উচিত, কারণ তারা তাদের সংকল্পে অটল থাকে। তারা দ্রুত ধার্মিক হয়ে ওঠে এবং অনন্ত শান্তি লাভ করে। হে কুন্তিপুত্র, সাহসী হও এবং তুমি ঘোষণা করো যে আমার ভক্তের কখনো পতন হয় না। গীতা নবম অধ্যায় শ্লোক সংখ্যা 30তম। শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন, ওপি চেত সুদুরাচারো ভজতে মামনন্যভাক সাধুরেব সমন্তব্য সম্যক ব্যবসিত হি স। অতি দুরাচারী ব্যক্তিও যদি অনন্য ভক্তি সহকারে আমাকে ভজনা করেন তাকে সাধু বলে মনে করবে, কারণ তার দৃঢ় সংকল্পে তিনি যথার্থ মার্গে অবস্থিত। পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তির এত শক্তি যে তা একজন বড় পাপীর হৃদয়কেও বদলে দেয়। ধর্মীয় গ্রন্থে এর উৎকৃষ্ট উদাহরণ হল অজামিল এবং বাল্মীকি, যাদের গল্প প্রায় সব ভাষায় গাওয়া হয়ে থাকে। বাল্মীকির পাপের পুটলি এত ভারী ছিল যে তিনি দুটি শব্দাংশের নাম রাম উচ্চারণ করতেও অক্ষম ছিলেন। তার পাপ রাম নামের বাধা হয়ে দাঁড়িয়েছিল। তাই তার গুরু তাকে ভক্তিতে নিমগ্ন করার উপায় নির্দেশ করতে গিয়ে তাকে উল্টোভাবে মরা নামটি উচ্চারণ করতে বলেছিলেন, যার পিছনে বিশ্বাস ছিল যে বারবার মরা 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 পাঠ করতে করতে স্বয়ংক্রিয়ভাবে মুখে রাম নাম উচ্চারিত হবে। ফলস্বরূপ এক পাপী আত্মা ভক্তি প্রক্রিয়ার মাধ্যমে বাল্মীকি নামের একজন মহান সাধক হিসাবে রূপান্তরিত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ ভক্তির পরিবর্তন শক্তি সম্পর্কে তিনি ঘোষণা করেন যে সবচেয়ে বড় পাপীরাও যদি ঈশ্বরের পরম ভক্তিতে লীন হয় তবে তাদের কখনোই পাপী বলা যায় না। তারা বিশুদ্ধ সংকল্প অবলম্বন করে তাদের উদার আধ্যাত্মিক আকাঙ্ক্ষার কারণে তারা মহাপুণ্যবান হয়ে যায়। ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা শস্যশান্তি নিগচ্ছতি কৌন্তেয় প্রতিজানিহি ন মে ভক্ত প্রণশ্যতি।
তিনি শীঘ্রই ধর্মাত্মায় পরিণত হন এবং নিত্য শান্তি লাভ করেন। হে কৌন্তেয়, তুমি দীপ্ত কণ্ঠে ঘোষণা করো যে আমার ভক্ত কখনো বিনষ্ট হন না। শুধু বিশুদ্ধ সংকল্পের দ্বারা কিভাবে একজন ভক্তকে শ্রদ্ধার পাত্র করা যায়, শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেন যে যদি তার ঈশ্বরের প্রতি অনন্য ভক্তিতে অবিচ্ছন্ন বিশ্বাস থাকে, তবে তার হৃদয় শুদ্ধ হয় এবং সে সহজেই সাধুদের গুণাবলী অর্জন করতে পারে। ঈশ্বরের কাছ থেকে ঐশ্বরিক গুণাবলীও উদ্ভূত হয়। তিনি সম্পূর্ণরূপে ন্যায়পরায়ণ, সত্যবাদী, করুণাময়, প্রেমময় ইত্যাদির অধিকারী হন। কারণ আমরা জীবিত আত্মারা পরমাত্মার ক্ষুদ্র অণুর অংশ, তাই আমরাও স্বাভাবিকভাবেই এই গুণগুলির প্রতি আকৃষ্ট হই। কিন্তু গুণী হওয়ার প্রক্রিয়াটি একটি জটিল রহস্য। শৈশব থেকে আমরা শুনে আসছি যে আমাদের সর্বদা সত্য কথা বলতে হবে, অন্যের সেবা করতে হবে এবং কাম, ক্রোধ ইত্যাদি থেকে মুক্ত থাকতে হবে। কিন্তু তবুও আমরা এই শিক্ষাগুলিকে বাস্তবে গ্রহণ করতে পারি না। এর সুস্পষ্ট কারণ হলো আমাদের মন অপবিত্র। মনের শুদ্ধি ছাড়া চারিত্রিক ত্রুটি সম্পূর্ণ স্থায়ীভাবে দূর করা যায় না। জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজ এভাবেই এই দিব্যগুণের বিকাশের অবিচল সত্য প্রকাশ করেছেন। সত্য অহিংসা আদি মন বিন হরি ভজন ন পাই, জলতে ঘৃত নিকলে নহি কঠিন করিয় উপায়। আপনি যতই চেষ্টা করুন না কেন, জল দিয়ে কাপড়ে লাগা তেলের দাগ দূর করতে পারবেন না। একইভাবে ভক্তিতে নিমগ্ন না হয়ে সত্যবাদিতা, অহিংসা এবং অন্যান্য গুণাবলী অর্জন করা যায় না। এই গুণগুলি তখনই দেখা যায় যখন মন শুদ্ধ হয়। তাই পরম শুদ্ধ সচিদানন্দ ভগবানের প্রতি আসক্তি ছাড়া মনের শুদ্ধি ঘটতে পারে না। ভগবান অর্জুনকে সাহসের সাথে ঘোষণা করতে বলেন যে তার ভক্তেরা কখনো পতিত হয় না। তিনি বলেন যে জ্ঞানী ব্যক্তির পতন হয় না। তিনি কেবল তার ভক্তদের প্রতিশ্রুতি দেন যে ভক্তের কখনো বিনাশ হয় না। শ্রীকৃষ্ণ বলেছেন যে যারা তার উপরে নির্ভরশীল এবং তার একান্ত ভক্তিতে নিয়োজিত, তাদের রক্ষা করার দায়িত্ব তিনি নিজেই নিয়ে থাকেন। এটাও একটা ধাঁধা মনে হয় যে কেন শ্রীকৃষ্ণ নিজেই ঘোষণা না করে অর্জুনকে এই ঘোষণা করতে বলেছিলেন।
এর কারণ এই যে বিশেষ পরিস্থিতিতে ঈশ্বরকে কখনো কখনো তার প্রতিশ্রুতি ভঙ্গ করতে হয়। তাই তিনি চান না তার ভক্ত কখনো বাধ্য হয়ে তার প্রতিশ্রুতি ভঙ্গ করুক। উদাহরণস্বরূপ শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি মহাভারতের যুদ্ধের সময় অস্ত্র ধারণ করবেন না, কিন্তু যখন ভীষ্ম পিতামহ প্রতিজ্ঞা করেন যে তিনি পরের দিন সূর্যাস্তের মধ্যে অর্জুনকে হত্যা করবেন, সেই মতো ভীষ্ম অর্জুনের উপর তীক্ষ্ণ বাণ প্রয়োগ করতে থাকেন। কিন্তু প্রত্যুত্তরে অর্জুন সেভাবে যুদ্ধ না করায় অর্জুনকে তিরস্কার করে শ্রীকৃষ্ণ নিজেই হাতে অস্ত্র তুলে নিয়ে প্রতিজ্ঞা ভঙ্গ করেছিলেন। তাই তার বক্তব্যের শক্তিকে পুনর্নিশ্চিত করার জন্য শ্রীকৃষ্ণ এখানে বলেছেন, অর্জুন, তুমি ঘোষণা করো যে আমার ভক্তের কখনো বিনাশ হবে না এবং আমি তোমাকে আশ্বাস দিচ্ছি যে তুমি যে কথা দিবে সে কথা আমি নিশ্চিত রক্ষা করব।